মুখ্যমন্ত্রী ঢুকে গেলেন, ফাইল তুলে নিয়ে চলে এলেন, কেউ তাকে আটকালো না। আর কোন গাড়িতে তুললেন? মুখ্যমন্ত্রী যে গাড়ি চড়ছেন সরকারের গাড়ি না, তৃণমূল কংগ্রেসের নামে রেজিস্টার গাড়ি। আর রাতের বেলা যখন ইডি বেরোচ্ছে তখন দেখা যাচ্ছে সেই রেজিস্টার করা গাড়িতেই, সেই গাড়িতেই হচ্ছে যে ফাইল আপলোড করা হচ্ছে, মানে লোড করা হচ্ছে নিয়ে যাবে বলে। আসলে আপনি কোথায় যাবেন দেবাশিস দা? এত নাটক করে লাভ নেই, পরিষ্কার অ্যাকশন। লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা কোথা থেকে এলো? সনকা হসপিটালের মালিক বিনয় মিশ্র, তিনি হচ্ছে যে ওইসব কাজকর্ম করেছেন। আমাদের বক্তব্য হচ্ছে যে চুরির টাকা, কয়লা পাচারের টাকা, সোনা পাচারের টাকা, কালীঘাটের কাকুর গলার স্বর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কাকুর যে স্যার তার কাছে হচ্ছে যে ইডি পৌঁছতে পারছে না, সিবিআই পৌঁছতে পারছে না।
তার মানে তোমরা এখানে টাই আপ বা গটাপের প্রশ্ন তুলছো এডির সঙ্গে। না, আমি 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 না,
আমরা তুলছি না, আমরা তুলিনি, আমরা তুলছি না, ঘটনা বলছে, ঘটনা আমরা তুলছি কি?
ঘটনা প্রবাহ, ঘটনা বেশ। আমি এই টেকনিক্যালিটিসের জায়গা নিয়ে দ্বিতীয় বক্তা হিসেবে অরিন্দমদার কাছে যেতে গিয়েছিলাম, যান্ত্রিক কারণে যেতে পারিনি। অরিন্দমদার কাছ থেকে শুনবো এই ধরনের ইনভেস্টিগেশন হতে পারে কিনা, তার অ্যাকচুয়ালিটি, তার নর্মালিটি আছে কিনা, নাকি এটা একটা অ্যাবনর্মাল অ্যাপ্রোচ ছিল। দ্বিতীয়ত হচ্ছে কোনো একটা ইনভেস্টিগেশন চলছে, সেই সময়ে মুখ্যমন্ত্রী তো সাধারণ আমার মতো বা গৌরবের মতো মানুষ নন, প্রশাসনিক পদে থাকা একজন প্রধান, রাজ্যের প্রশাসনিক প্রধান এবং একটি দলের প্রধান, তার অ্যাক্সেসিবিলিটি কতটা থাকে কোনো একটা তদন্তের সময়, এইগুলো একটু জানতে হবে। আজকে যে ঘটনা ঘটলো তার মধ্যে কিছু টেকনিক্যালিটিসের জায়গা রয়েছে, সেটা আপনি একটু ক্লিয়ার করুন। প্রথম হচ্ছে এই ধরনের ইনভেস্টিগেশন নর্মাল কিনা, হতে পারে কিনা, কোনো একটা ভোট কুশলী বা দলের ইনচার্জ বা যে যেভাবেই বলুন, পার্থদা বললেন দলের হয়ে তারা ভোট কুশলীর কাজ করেন, কেউ বলছেন বেসরকারি কোম্পানির মালিক, যে যাই বলুন, তদন্ত হতে পারে কিনা এবং সেই সময়ে যা ঘটলো সেটা কতটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক। অরিন্দম দা,
যে 100% কারণ সংবিধান যদি আমার মুক্তির পথ হয়, সংবিধান যদি আমাদের শান্তির পথ নির্দেশ করে, এই সংবিধান ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 2।
অরিন্দম দা, পার্থদা আপনার কাছে যাব, কিন্তু আপনার কাছে যাওয়ার আগে এই মুহূর্তে বিজেপির এই রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন আজকের ঘটনায় একবার আমি শোনাতে চাই। আমার টিমকে আমি রিকোয়েস্ট করব, শমীক ভট্টাচার্য কি বলেছেন একবার শোনাই আপনাদেরকে, শুনুন।
নির্দিষ্ট রাজনৈতিক উচ্চতা এবং তার ক্ষমতার অপব্যবহার করেছেন। আপনি কি মনে করেন যে মুখ্যমন্ত্রী যদি করেন, ইডি তার হাত থেকে ঝাঁপিয়ে পড়ে একজন মুখ্যমন্ত্রীর হাত থেকে, মহিলার হাত থেকে ফাইল কাটতে শুরু করবেন? এই দৃশ্য কি প্রত্যাশিত ছিল? এটা কোনো সুস্থ স্বাভাবিক সমাজে কাম্য? মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক উচ্চতাকে, তার প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করেছেন সেখানে ঢুকে।
এবার পার্থদা আপনার কাছে যাব। পার্থদা, আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, আমি তো সবাইকে ইন্ট্রোডাকশনে বলি যে পার্থদা গ্রাউন্ড লেভেলে রাজনীতি করা মানুষ। আপনার কাছে আমি যেটা জানতে চাই, আপনার কাছে আমি যেটা জানতে চাই, ক্ষমতার অপব্যবহার মুখ্যমন্ত্রীর বলছেন শমীক ভট্টাচার্য, কিছুক্ষণ আগে সুকান্ত মজুমদার ছিলেন, তিনি বলছেন গণতন্ত্রের মর্যাদা খুন। সুকান্ত মজুমদার বলছেন উনি ইডির কাছ থেকে ফাইল ছিনতাই করেছেন। উনি বলছেন একাধিক সই বা যে কাগজের মাধ্যমে প্রতীক জৈন একজন ইনচার্জ হলেন, সুব্রত বক্সী সই করা কাগজ কই, যিনি দলের সভাপতি আর কি, প্রদেশ সভাপতি তৃণমূলের সুব্রত বক্সী, তার সই কোথায়? সরকারি ফাইল কেন পাওয়া গেল বাড়িতে? এটা সুকান্ত মজুমদারেরও প্রশ্ন, সরকারি ছাপ দেওয়া ফাইল। একই সঙ্গে স্টুডিওতে থাকা সুপ্রিয় বিজেপির মুখপাত্র একই প্রশ্ন করেছে। এই প্রশ্নগুলোর উত্তর একটু আপনার থেকে আমরা জানতে চাই সবাই।
দেখুন, খুব কমন সেন্সে বলি, আমার বাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা বেশ কিছু নথিপত্র থাকে। সেগুলো কি? সেগুলো বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন নোটিফিকেশন, বিভিন্ন গ্যাজেট, তার মানেই সেগুলো সরকারি সম্পদ হিসেবে আছে এই ব্যাপারটা ভাবার কোনো অবকাশ নেই। নাম্বার ওয়ান।
সেটাও থাকা যায় না, সেটাও থাকা যায় না, সেটাও থাকা যায় না।
নাম্বার টু, যেটা বলবার চেষ্টা করছি, আমি প্রথম থেকেই বললাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বৈত সত্তা, একটা তিনি মুখ্যমন্ত্রী প্রশাসনিক হেড, দ্বিতীয় তিনি দলের সর্বোচ্চ নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
অডিওটা বন্ধ করো, অডিওটা বন্ধ।
এবং আজকে আমরা জানি কিভাবে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্যে ইডি, সিবিআই সহ বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করছে। এই ভোটের মুখে দাঁড়িয়ে যারা রাজনৈতিক স্ট্র্যাটেজি আমাদের দলের হয়ে ঠিক করছে, আমাদের নির্দিষ্ট সংস্থা, আমাদের অথরাইজ সংস্থা আমাদের দলের আইপ্যাক, তার কর্ণধার প্রতীক জৈনের কাছে যে সমস্ত গুরুত্বপূর্ণ নথি দলের রয়েছে সেগুলো ইডি যেভাবে নেওয়ার চেষ্টা করেছে বলে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন, সেটা সত্যি কখনোই মানা সম্ভব নয়। এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি সেই দায়িত্ব পালন করেছেন যে সেই নথি যাতে তাদের বিরোধীদের কাছে চলে না যায় বা অন্য কোনো উপায়ে যারা রাজনৈতিক লিপ্সায় বাংলাকে দখল করতে চাইছে তাদের হাতে না পৌঁছয়, তার জন্য তিনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছেন। নিশ্চিতভাবে ইডি তারা কোর্টে গিয়েছে, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈন তিনি কোর্টে গিয়েছেন, ভবিষ্যতে মামলা হচ্ছে, আগামী দিনে মামলাতেই সবকিছু ফয়সলা হবে, কোনটা ঠিক কোনটা বেঠিক। কিন্তু দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি অত্যন্ত দায়িত্ব সহকারে দলের যে সম্পদ, অর্থাৎ দলের যে গোপন স্ট্র্যাটেজি, দলের যে প্রাথমিক প্রার্থী তালিকা, সেগুলোকে তিনি নিজের হেফাজতে রাখতে সমর্থ হয়েছেন। তারপরও কোনো নথি গায়েব হয়েছে কিনা সেটা আগামী দিনে প্রকাশ্যে আসবে। আর সবাই বলছিল কেন মমতা ব্যানার্জি ওই এআইটিসি রেজিস্টার্ড করা গাড়িতে গেল, তিনি এআইটিসি রেজিস্টার্ড গাড়িতে গিয়েছেন, এটা অসুবিধা কোথায়? তিনি এআইটিসির সর্বোচ্চ নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি যদি সেই গাড়িতে চড়েন তাতে কোনো লজিক্যালি কোনো অসুবিধা নেই।
কি তার কাটা নাকি এদের? এদের কি সব তার কাটা নাকি যা গুলিয়ে খাইয়ে দেওয়া হয় তাই
কি বলছেন
বলতে পারবে না। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, যারা বলবার চেষ্টা করছে তারা ভ্রান্ত কথা।
দলীয় এখানে দল, এক মিনিট আমাকে বলতে দিতে হবে প্লিজ।
নাম mamata banerjee.
দেবাশিস, এক সেকেন্ড, এক সেকেন্ড, দেবাশিস দা, দেবাশিস দা, এক সেকেন্ড,
বেশ,
রাজ্যের মুখ্যমন্ত্রী তো
আমি দুটো তিনটে বিষয়
আমি তোমার কাছে আসবো,
কি
আপনাকে বলি।
কিন্তু এই
হয়েছে?
পার্থদা তো সিনিয়র লোক,
মুহূর্তে
তিনি দলের সর্বোচ্চ নেত্রী, দলের সর্বোচ্চ নেত্রী হিসাবে দলের রেজিস্টার গাড়িতে তিনি উঠতে পারবেন না।
না না, পার্থদা সিনিয়র লোক। আরে আপনি তো জনপ্রতিনিধি ছিলেন, আপনি জনপ্রতিনিধি ছিলেন, আপনি জানেন না সরকারি কোনো ফাইল, কোনো গেজেট একজন নর্মাল বাসিন্দার বাড়িতে থাকতে পারে নাকি?
কে বলেছে আপনাকে? কে বলেছে? আমি আমার পার্সোনাল গাড়িতে, আমি অন্য কোনো সংস্থার গাড়িতে উঠতে পারবো না, কে বলেছে আপনাকে?
তাহলে যদি আপনার বাড়িতে থাকে আপনাকেও অ্যারেস্ট করা উচিত।
কে বলেছে আপনাকে?
সরকারি গেজেট আপনার একজন সাধারণ মানুষের বাড়িতে থাকবে?
আরে গেজেটের কপি থাকতে পারে না, কে বলেছে?
একটা পার্টি অফিস, না না, একটা পার্টি, না না, একটা পার্টি ওয়ার্কারের বাড়িতে থাকবে?
গেজেটের কপি কে থাকতে পারে না?
হ্যাঁ, হার্ড ডিস্কটা কি পার্থদা?
কি কথা বলছেন আপনি?
হার্ড ডিস্ক,
ডাউনলোড করে পাবলিক
কি কথা বলছেন আপনি?
হার্ড ডিস্কটা কি?
ডোমেনে যে সমস্ত
মোবাইল ফোন নিয়ে যাবেন কেন?
আপনাদের কি সব কি মানে মাথায় গেছে?
ইনফরমেশন আছে সেগুলো আমরা কেন রাখতে পারবো না?
কি কথা বলছেন পার্থদা?
কেন রাখতে পারবো না? আর যিনি যে হার্ড ডিস্ক, যিনি যে মোবাইল নিয়েছেন,
হার্ড ডিস্ক কি? হার্ড ডিস্ক?
আরে ভাই কেন নেবে?
সবটাই তৃণমূল কংগ্রেস ওরিয়েন্টেড ফাইল,
এই এক সেকেন্ড, আমরা দুটো তিনটে আইনের ম্যাটারগুলো আমাকে
আচ্ছা আচ্ছা, এক এক করে আসি,
সবটাই তৃণমূল
বলতে দাও প্লিজ।
এক এক করে।
কংগ্রেস ওরিয়েন্টেড ফাইল, সবটাই তৃণমূল
পার্থদা একটু বাইরে রয়েছেন তো, উনি বলেন, হ্যাঁ উত্তরটা দিচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে, অনেক টাইম দিয়েছে।
কংগ্রেস ওরিয়েন্টেড ফাইল তিনি নিয়ে গেছেন।
বেশ, শক্তিদা কি বলছেন বলুন।
আমি একটা কথা বলি।
শক্তিদা,
উনি যে সমস্ত ফাইল নিয়ে
না না, আরে আপনার কথা মিউট
আপনার
গেছেন
করুন,
নাম শক্তিদা না?
সবটাই তৃণমূল কংগ্রেস ওরিয়েন্টেড ফাইল।
দাঁড়াও। আরে একই কথা।
আচ্ছা আচ্ছা, এক এক করে দাদা একটু বলতে দিন, আমার তো টাইম আছে হাতে, আমার তো টাইম আছে হাতে, আমার তো অসুবিধে নেই, আপনি বলবেন তো।
তৃণমূল কংগ্রেসের জেলা ওয়ারি যে তথ্য আইপ্যাকের অফিসে রয়েছে, ডেস্কে ডেস্কে ছিল, সেগুলো তিনি নিয়েছেন। এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে যিনি যে ফাইল নিয়ে এসেছেন সেটা সবটাই দলের ফাইল, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ফাইল। স্বাভাবিকভাবে সেটা তিনি নিয়ে এসেছেন, এতে কোনো অন্যায় নেই বলে আমি মনে করি। দলের সর্বোচ্চ নেত্রী হিসাবে দলের এই তথ্য তার হেফাজতে রাখবার অধিকার রয়েছে।
বেশ, শক্তিদা কি বলছেন? শক্তিদা উনি বলছেন ওগুলো দলের ফাইল। হ্যাঁ শক্তিদা, হ্যাঁ
আমি একটা কথা বলি। মমতা বন্দ্যোপাধ্যায় একাদিকে পশ্চিমবাংলার নাগরিক, একাদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে ডক্টর প্রফুল্লকান্তি ঘোষ থেকে ডক্টর বিধানচন্দ্র রায়, তারপরে তিনবারে অজয় মুখোপাধ্যায়, জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য, সিদ্ধার্থ শঙ্কর রায়, আজকে এতগুলো চিফ মিনিস্টার গেছে। আজকে বাংলায় যে জিনিসটা উনি করলেন, আজকে সবচেয়ে বড় কথা ইডি একটা বাড়িতে রেড করছে, ওর কোন অধিকারে সেই ফাইলগুলো উনি ছিনতাই করে নিয়ে এলেন? কোন অধিকার আছে? আমাকে এটা পরিষ্কারভাবে আইনের কোন জায়গায় আছে যে মুখ্যমন্ত্রী হলে আমি খুন করতে পারবো? আইনের কোন জায়গায় আছে যে কোনো একটা সরকারি সংস্থা একটা দুর্নীতির জন্যে লিপস অ্যান্ড বাউন্ডসের কর্ণধার, আজকে সেই অভিষেক ব্যানার্জির দুর্নীতি আজকে আইপ্যাকের কাছে আছে, সেইখান থেকে সেই কাগজগুলো উনি বাজ পাখির মতো ছো মেরে নিয়ে চলে এলেন। যখন ঢুকলেন তখন খালি হাত, যখন বেরোচ্ছেন হাতে একটা ফাইল, হার্ড ডিস্ক এবং ফোন।
ফোন।
আমার বক্তব্য একটাই যে এটা ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলার গণতন্ত্রকে গলা টিপে হত্যা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আইন মানেন না, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো, আজকে উনি পারতেন চেষ্টা করে, যদি মনেই হতো উনি কোর্টে যেতে পারতেন। আজকে উনি ওইগুলো ওনার বিরুদ্ধে ফৌজদারি মামলায় মামলা করা উচিত। ওনার বিরুদ্ধে যে যে টাকাগুলো আজকে ভাইপো খেয়েছে সেই টাকার জন্যে আজকে এটা দীর্ঘমেয়াদী একটা তদন্ত, এবং কালীঘাটের কাকু থেকে শুরু করে কয়লার টাকা থেকে শুরু করে গরুর টাকা থেকে শুরু করে সব দুর্নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস যুক্ত।
বেশ, আমি শক্তিদা আপনার কাছে আবারও আসবো, কিন্তু আমি একটা বিরতি নিচ্ছি। আজকের হাল্লাবোল আপনাদের অনুরোধে এবং আমাদের গেস্টের প্রত্যেকের অনুমতি সাপেক্ষে আমরা আরও কিছুক্ষণ ত্বরান্বিত করব, আরও খানিকটা রাখবো আলোচনার প্রেক্ষিতে, যাতে পরিষ্কার করে আলোচনা করা যায়। ওয়ার্ড এবং ব্লকে প্রতিবাদ চলছে এখন এই মুহূর্তের এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে তৃণমূল ব্লক ওয়ার্ড কর্তৃপক্ষ, সেখানকার তাদের দলীয় সংগঠনের নেতাকর্মীরা। আর আগামীকাল যেটা আমরা জানতে পারছি 8B bus stand থেকে যাদবপুরের হাজরা পর্যন্ত মিছিল আছে, প্রতিবাদ মিছিল। এই ঘটনাকে কেন্দ্র করে সেদিকে আমাদের নজর থাকবে। আরেকবার আপনাদেরকে দেখাই যে ইডি অফিসারদের গাড়ি ঘেরাও করে যেভাবে প্রতিবাদ এবং বিক্ষোভ হলো তৃণমূল কংগ্রেস এবং গো ব্যাক স্লোগান, যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আরেকবার দেখাবো সেই ছবি উইথ অডিও।
এই তো অমিত শাহ দালাল যাচ্ছে, এই তো অমিত শাহ দালাল, এই বিজেপি দালাল, এই তো বিজেপি দালাল, এই তো
আর এখন এই মুহূর্তে আমি দুজন তৃণমূলের নেতা, আমি আসবো গৌরব সুপ্রিয়র কাছে, ডেফিনেটলি আসবো, আবারও পার্থদার কাছে যাব, সময় রয়েছে যখন আমাদের অবশ্যই আলোচনায় আসবো, কিন্তু তথ্যগুলো তুলে ধরি। সব্যসাচী দত্ত এবং কৃষ্ণা চক্রবর্তী, আমি একটা জায়গায় উল্লেখ করে দিই যে তৃণমূলের বিধাননগর এলাকার একাধিক নেতৃত্ব এই যখন মমতা বন্দ্যোপাধ্যায় সেক্টর 5-এ আইপ্যাকের অফিসে রয়েছেন, তারা কিন্তু নিচে উপস্থিত হয়েছিলেন সকালবেলাতে, এমনকি তারা সন্ধ্যেতেও ছিলেন। আমাদের প্রতিনিধির সম্ভব হয়েছে কথা বলা সব্যসাচী দত্ত এবং কৃষ্ণা চক্রবর্তীর সঙ্গে, তারা কি বলেছেন একবার শোনাই আপনাদের, শুনে নিন।
165 দিন আছে, সেখানে ইলেকশন এলেই এইসব এজেন্সির হুটো চাকা বেড়ে যায়, আপনাদেরও কাজ বাড়ে। এইটাই দুর্ভাগ্যের বিষয়। ইলেকশন এলে বিভিন্ন রাজনৈতিক দল তৎপর হয়, এজেন্সি তৎপর হয়, এই প্রথম ভারতবর্ষে দেখা যাচ্ছে। ইডির সঙ্গে কোনো রাজনীতি তো বলতে চাইনি। ইডি তো আজকে, ইডি তো আমি যতদূর আমার শিক্ষাগত যোগ্যতা, ইডি কোনো এফআইআর করতে পারে না। কোনো এফআইআর কোথাও থাকলে সেটাকে কেন্দ্র করে অথবা মহামান্য আদালত যদি নির্দেশ দেয় সেই কেন্দ্র করে তারা ঢোকে। তো এখানে কোন কেসে এসছে হঠাৎ করে সেটা তো তারা বললেই পারে। অনুপ মাঝি কেসে যে মেন অ্যাকিউজড একজন সিআইএসএফ এর আধিকারিক ছিলেন, মেন অ্যাকিউজড, তার সুপ্রিম কোর্ট থেকে বেল হয়ে গেছে।
ইডি ইডির কাজ করছিল, করুক, আমরা আমাদের কাজ করব। এটা আইনি বুঝবো, আমরা বুঝে নেব, দল বলবে। আমি ছিলাম দেখ।
সুপ্রিয় আর গৌরব, আমি জানি অনেক কষ্টে নিজেদের বক্তব্যের জায়গাটাকে আটকে রেখে বসে রয়েছে, ওরা বলবে নিশ্চয়ই। কিন্তু সুপ্রিয়র কাছে যাওয়ার আগে আমি আরও কিছু ইনফরমেশন দিই, সুপ্রিয়র বলতে সুবিধা হবে। সুপ্রিয়, আজকে ইডির বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু। সুপ্রিয়, আরেকবার শোনো মন দিয়ে, কোন কোন কারণে মামলার কোন কোন বিষয়গুলোকে উল্লেখ করা আছে মামলায়, কন্টেন্ট কি তুমি শোনো, তুমি আইন পেশার সঙ্গে যুক্ত আছো। পুলিশকে না জানিয়ে কেন রেড হলো? পুলিশকে না জানিয়ে কেন রেড হলো, এক। দ্বিতীয়ত, এই যে যেটা বলছো তোমরা যে কি ভূমিকা ছিল নিরাপত্তা বাহিনীর বা কেন্দ্রীয় বাহিনীর, এটা শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে, মানে এই যে শোনা যাচ্ছে জানা যাচ্ছে নয়, এই যে ইডির বিরুদ্ধে মামলা রুজু হওয়ার ক্ষেত্রে এই জায়গাটা উল্লেখ করা রয়েছে যে পুলিশের গায়ে নাকি হাত দিয়েছে কেন্দ্রীয় বাহিনী। I repeat again, দুটো বিষয় শতপ্রণোদিত মামলায় রাখা হয়েছে ইডির বিরুদ্ধে। এক হচ্ছে পুলিশকে না জানিয়ে রেট, দ্বিতীয়ত হচ্ছে পুলিশের গায়ে হাত কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যারা ইডির সঙ্গে থাকেন। এই দুটো জায়গা অরিন্দম থেকে আরেকবার পাচ্ছি যখন একবারে, মানে যা হোক সংযোগের জন্য কথা হচ্ছিল না। অরিন্দম দা প্লিজ এই জায়গাটা একটু বলুন, পুলিশকে না জানিয়ে রেট এবং পুলিশের গায়ে হাত কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর যারা ইডির নিরাপত্তার দায়িত্বে ছিলেন, এই দুটো নিয়ে ইডির বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা, কিভাবে বলবেন? কি মানে এই জায়গাটা?
একেবারে একদম একদম ঠিক নয়।
হ্যাঁ,
কেন আপনাকে বলে দিই, যারা এই কথাগুলো বলছেন তাদের একটু বলে দিই, ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 253-তে ইডিকে ওয়াইড পাওয়ার দেওয়া হয়েছে।
হুম হুম
PMLA, Prevention of Money Laundering অ্যাক্টে দেখুন আন্ডার সেকশন 50-তে কি লেখা রয়েছে, can directly search and seizure without calling any person and acceptable as evidence in court. আবার আন্ডার 16-এ কি রয়েছে, can search and seizure. 19 এতে রয়েছে can arrest. এবার আপনাকে বলছি, প্রথম কথা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে এই তদন্তটা দীর্ঘদিন ধরে চলছে এবং creditable information, documentary evidence and conclusive evidence না থাকা পর্যন্ত এই রেডটা করতে পারছিল না।
হুম হুম
এবং আপনি বোধহয় জানেন অনুপ মাঝি লালা, যার থেকে 15,000 কোটি, আবার রিপিট করছি, 15,000 কোটি টাকার মালিক, ও ছিল একটা ছ্যাচর চোর।
এই যে 3 বছর অ্যাবসকন্ড করার পরে গত 2024 সালে জামিন পায়।
হ্যাঁ।
আপনি জানেন এই যে অনুপ মাঝি, এই অনুপ মাঝির সাথে বিনয় মিশ্র, পুলিশ ইন্সপেক্টর অশোক মিশ্র, গণেশ বাগাড়িয়া, বিকাশ মিশ্র, এই যে ব্যাপারটা এইখানে তদন্তে আজকে এস্টাবলিশ হওয়ার পরে কিন্তু রেডটা স্টার্ট হয়েছে কোথায়? This is nothing but continuous offence. যারা একথা বলছেন সম্পূর্ণ তাদের বক্তব্য বলছেন, কিন্তু এটা ইন্ডিয়ান কনস্টিটিউশনে তার অধিকার দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টের রুলস রয়েছে। যারা বলছে দয়া করে হাত জোর করে বলছি, মানুষকে মিসগাইডেড করবেন না। ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 253 এবং 251টা দেখে নিন যে তাদের ইডিকে বা অন্যান্য যে, শুধু তাই নয়, ইন্টারপোলকে পর্যন্ত আজকে পাওয়ার দেওয়া হয়েছে যে ইডি আজকে টোটালি তদন্ত করতে পারে। এবার আপনাকে বলি দেবাশিস বাবু, আপনি আমাকে বলুন তো, গত 5/1/2024-এ সন্দেশখালীতে এই ইডি যখন রেড করতে গেল, মার্সিলেসলি অ্যারেস্ট হলো। শিরাকোলে দেখুন on behalf of election commission কিভাবে একজন সিনিয়র আইএএস অফিসারকে রেস্ট্রেন করা হলো। আজকে এখানে হলো। মুখ্যমন্ত্রী যে কাজ করেছে আমি এখানে কিছু বলতে পারবো না, কিন্তু এটা আজকে বিধানসভা, লোকসভা, হাইকোর্ট এবং Supreme Court will take the decision যে এটা উনি কতটা, whether she exceed something or not. কিন্তু আমি মনে করে থাকি যে আজকে যেভাবে নাকি normal flow of investigation to know the truth যেভাবে রেস্ট্রেন করা হয়েছে, এটা ভারত স্বাধীনতা হওয়ার পরে প্রথম, যেটা আমার খুব খারাপ লাগছে যে তদন্তকারী সংস্থা, তাহলে সিআইডি যেখানে যাবে তাকে আক্রান্ত হতে হবে। তাহলে আজকে যদি ডিবি, ডিআইবি যায় বা আমাদের থানা পুলিশ অফিসাররা বোম্বে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, চতুর্দিকে তাহলে তাহলে রেস্ট্রেন করবে, এভাবে তো হয় না। কারণ কি আপনি জানেন যে ভারতীয় যে আমাদের যে আইন রয়েছে, সংসদীয় গণতন্ত্র রয়েছে, ফেডারেল স্টেট রয়েছে, সেইখানে এই ধরনের যদি কেন্দ্রীয় সংস্থাদের উপর আক্রমণ করা হয় এবং normal flow of investigation to know the truth যদি তাই হয়, তাহলে তো আজকে আইন শৃঙ্খলা ভেঙে পড়বে। এটা তো ঠিক নয়। এটা আজকে সারা ভারত বলবেন না, হোল ওয়ার্ল্ডে যে মেসেজটা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী পৌঁছে গেছেন, মুখ্যমন্ত্রী আজকে ফাইল নিয়ে চলে যাচ্ছেন, এই জিনিসটা আজকে কিন্তু আমি বলছি বিধানসভা, লোকসভা, হাইকোর্ট এবং Supreme Court will take the decision. কিন্তু আমি মনে করে থাকি আইন সম্পূর্ণ রয়েছে, সম্পূর্ণ ইডিকে এবং সম্পূর্ণ দেওয়া হয়েছে। আপনি খুব ভালো জানেন। শেষ করছি একটা কথা বলে, ইডির তিনটে ইউনিট আছে দেবাশিস বাবু, ফেমা আছে, পিএমএলএ এবং কফি পোসা।
হুম। হ্যাঁ।
এই যে আইনটা হচ্ছে, এটা হচ্ছে পিএমএলএ, এবং এটাতে আপনি আরো ভালোভাবে জানেন যে এটা হচ্ছে গিয়ে বার্ডেন অফ প্রুফ রয়েছে, বার্ডেন অফ প্রুফ মানে আজকে এই আসামিকেই প্রমাণ করতে হবে যে নির্দোষ। অতএব এই ক্ষেত্রে যে আজকে আরেকটা হচ্ছে গিয়ে যে আইপ্যাক শব্দের অর্থটা আমরা সবাই জানি, আইপ্যাক হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি।
এই অ্যাকশন কমিটিটা আপনি এখন জানেন যে who is he? He is the co founder and director of IPAC. কে সেটা? প্রতীক জৈন। আজকে যদি সত্য জিনিসটা জলে সিজার লিস্ট হবে, সিজার লিস্ট দেওয়ার পরে যদি সেরকম হয় তাহলে আমি আমাকে হ্যান্ড ওভার করতে পারি, কিন্তু সিজার লিস্ট করতে দেবে না। পুলিশ গায়ে হাত দিয়েছে বলে একটা কেস করে দেবে, আপনি দেখে নেবেন যে এই কেসের কোনো গুরুত্ব থাকবে না আমার মনে।
একদম আমরা আসবো দাদা এখানে দাঁড়িয়ে। তবে আপনি বলছেন এই আক্রান্ত হওয়ার ঘটনা আমার এখনো জলজল করছে মনে আছে। ভূপতিনগরে একটি ব্লাস্টের তদন্ত করতে গিয়ে আরেকটি কেন্দ্রীয় সংস্থা এনআইএ তার আক্রান্ত হয়েছিল, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছিল।
ভূপতিনগর আপনি দূরে চলে যান, এই যে প্রতীক জৈনের পরিবার না কারা সব ইয়ে, আমি একটা আপনাকে ধরিয়ে দিই।
একদম আসছে আসছে সুপ্রিয়। হ্যাঁ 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 হুম
আচ্ছা, ওই যে বলছে না যে পুলিশকে খবর না দিয়ে কেন গিয়ে গেল, আচ্ছা ওই যে মুসা মোল্লা ওই যে পুলিশকে মেরেছিল, হ্যাঁ।
হুম হুম একেবারে কয়েকদিন আগের।